আর বন্ধুরা কি বলবো, এই যে আমাদের যে ঘর এই চলছে, মানে চলছে তো চলছে, মানে মনে হয় যে ঘর বানানোর কোনো শেষই নেই, এরকম পরিস্থিতি। এখনও মানে কাজ রয়েছে। অ্যাকচুয়ালি আমরা মানে কেউ বলিনি যে ঘরটা বানাতে হবে, কারণ আমাদের তো ঘর এখানে নিচে ছিল, যা ছিল অসুবিধা ছিল না। তবুও মা বলে যে না একটা হোক ঘর বাড়ি, একটা হোক সুন্দর করে, তো সেই জন্য আমাদের ঘর হচ্ছিলো। তো আগে প্ল্যানিং আপনাকে যেমনটা বলেছিলাম অন্যরকম একটা ছিল। তো মা বলে যে না উপরে বাথরুম বানাতে হবে, তো সেই জন্য বন্ধুরা একটা আলাদা স্পেস বের করে সেখানটায় ডিজাইন করে সেইভাবে সেখানটায় মানে বানানো হয়েছে। কিন্তু বানানো হলে কী হবে, আবার বন্ধুরা বাথরুমের অনেক কিছু সিস্টেম থাকে সে। আর এই দেখুন বন্ধুরা, আমাদের যেটা লাগানো হয়েছে না ছাদে, যে কাঁচের যে জানলাগুলো বা কাঁচ যে লাগানো হয়েছে, বাইরে থেকে না কিছু দেখতে পাওয়া যায় না, একটু অন্য রকমের। অ্যাকচুয়ালি না আমি অন্য কাজ বলেছিলাম, এইটা শেষে বাপি বলে যে না এরকম লাগালে ভালো হবে, এইটা লাগাই। তো সেই জন্য বাপির প্ল্যান মতে কিন্তু এইটা হয়েছে অ্যাকচুয়ালি, তাই না বাপি? আমি কিন্তু একদম। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই মজাদার জমজমাটি ব্লগ হতে চলেছে, নিশ্চয় ভালো লাগবে। আর আর বন্ধুরা কি বলবো, এই যে আমাদের যে ঘর এই চলছে, মানে চলছে তো চলছে, মানে মনে হয় যে ঘর বানানোর কোনো শেষই নেই, এরকম পরিস্থিতি। এখনও মানে কাজ রয়েছে। অ্যাকচুয়ালি আমরা মানে কেউ বলিনি যে ঘরটা বানাতে হবে, কারণ আমাদের তো ঘর এখানে নিচে ছিল, যা ছিল অসুবিধা ছিল না। তবুও মা বলে যে না একটা হোক ঘর বাড়ি, একটা হোক সুন্দর করে, তো সেই জন্য আমাদের ঘর হচ্ছিলো। তো আগে প্ল্যানিং আপনাকে যেমনটা বলেছিলাম অন্যরকম একটা ছিল। তো মা বলে যে না উপরে বাথরুম বানাতে হবে, তো সেই জন্য বন্ধুরা একটা আলাদা স্পেস বের করে সেখানটায় ডিজাইন করে সেইভাবে সেখানটায় মানে বানানো হয়েছে। কিন্তু বানানো হলে কী হবে, আবার বন্ধুরা বাথরুমের অনেক কিছু সিস্টেম থাকে, সেগুলোর কাজ করতে হবে এবারে। তো সেই দিকে আমরা একটু দেখছি, ভেবে দেখছি কীভাবে কী করা যায়, কীরকমভাবে ফিটিংস হবে, কী হবে না হবে, হ্যাঁ সেটা একটা ব্যাপার থাকে। আর সত্যি কথা বলতে গেলে কি মানে বাথরুমে অনেক রকমের মানে জিনিসপত্র লাগে, খরচাপাতি বেশ ভালোই থাকে। হ্যাঁ আমাদের গ্রাম অঞ্চলে ওরকম বাথরুম মানে এমনি সাধারণত মানে ছাদে তো বাথরুম খুব কম থাকে, আর যদি বা থাকে মানে এমনি সিম্পল থাকে। কিন্তু আমি ভাবছি যেহেতু মা বলেছে যে বাথরুমটা ভালো করে মানে বাথরুম বানাতে, আমি ভাবছি বাথরুম যেহেতু বানাতে বলেছে একটু ভালো করেই বানাবো। আর মোটামুটি যেন ভালো হয় আর কি, সেই চেষ্টাই করছি। দেখা যাক কীরকমভাবে কী হয়। আর কি বলবো, মানে বাথরুমের এমনই একটা ব্যাপার স্যাপার না বন্ধুরা, মানে হোটেলে গিয়ে যারা মানে যায় আর কি, হোটেলে রিভিউ করে বা কোনো কিছু করে, দেখবেন বাথরুমটা খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে জায়গা, বাড়িতেও খুবই ইম্পর্টেন্ট জায়গা। তো চারিদিকে তো বাথরুম নিয়ে মানে একটা এক্সট্রা ইন্টারেস্ট থাকে, তো বাড়িতেও বন্ধুরা সেই, তো সেই জন্য ভাবলাম যে আস্তে আস্তে করে সেই দিকে এগোই, কেননা কাজও এগোতে হবে। বাড়ির এদিকে মোটামুটি কাজ তো আমাদের হয়ে গিয়েছে, এবার বাথরুমটা ফিনিশ করতে হলে ভালো হবে। তবে বন্ধুরা আমরা দেখবো, দেখে শুনে কী কী লাগে না লাগে সেগুলো সব কিছু দেখে, এবং যে প্লাম্বার যিনি রয়েছেন এবং সবার সঙ্গে আলোচনা করে দেখা যাক কী কী জিনিস লাগে, সেগুলো আমি চেষ্টা করব নেবার। ব্যাস অনেকই মজা আসছে। আর আজকে বন্ধুরা আমাদের বাড়িতে জোরদার খাওয়া দাওয়ার আয়োজন। আর আমাদের জোরদার, আমরা গ্রামে থাকি তো আমাদের বন্ধুরা মানে সাধারণ হলেও একরকম মানে জোরদার, আমাদের ভালো লাগে। কী কী হচ্ছে মা আজকে নিজেই বলবে, আপনারা শুনুন, মানে অন্যরকম। এদিকে বন্ধুরা মা একটা তো আয়োজন বানাচ্ছে। কি কি হয়েছে মা আজকে আমাদের?
কলিং শাক ঘন্ট, আলু ভাতে আর ভাত হয়ে গিয়েছে।
হুম হুম কলিং শাক ঘন্ট আলু ভাতে ভাত, আমাদের গ্রাম অঞ্চলে বলে বন্ধুরা, অন্য জায়গায় যেটাকে বলে আলু সিদ্ধ আলু ভর্তা।
আর এবারে আর এইবারে আমি ডাল সাঁতাল দিচ্ছি পেঁপা ডালে, আমাদের গাছের পেঁপা।
হুম গাছের পরে দিয়ে পেঁপা ডাল হবে যেমন। অ্যাকচুয়ালি না আমাদের না ডালটা প্রায় প্রত্যেক দিনের সঙ্গে একটা সবজি অন্তত থাকে, এইরকমই মানে চলতে থাকে বেশিরভাগ দিন আর কি। আমার বাপির ডালটা খুব খেতে পছন্দ করে, তাই না মা?
হ্যাঁ
আমার বাপির ডাল খুব পছন্দ, অন্য কিছু মানে মাছ মাংস হোক আর না হোক, সাদা মাটা জিনিস ডালটা সব থেকে বেশি ফেভারিট আমার বাপি। হ্যাঁ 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 বাপির ডালটা।
আগে পেঁপাটা সিদ্ধ খেত, এখন ভাবলাম তো ফ্যান ঝাড়লে তো ভাতের ফ্যানের সঙ্গে তো ওর ভিটামিনটা চলে যাবে, ওর থেকে ডালে দিয়েই দেওয়া হোক।
হুম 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 তো যাই হোক বন্ধুরা, পেঁপে ডালে হচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, আমাদের যেটা লাগানো হয়েছে না ছাদে, যে কাঁচের যে জানলাগুলো বা কাঁচ যে লাগানো হয়েছে, বাইরে থেকে না কিছু দেখতে পাওয়া যায় না, একটু অন্য রকমের। অ্যাকচুয়ালি না আমি অন্য কাজ বলেছিলাম, এইটা শেষে বাপি বলে যে না এরকম লাগালে ভালো হবে, এইটা লাগাই। তো সেই জন্য বাপির প্ল্যান মতে কিন্তু এইটা হয়েছে অ্যাকচুয়ালি, তাই না বাপি?
হুম হুম।
আমি কিন্তু একদম সাদা লাগাতে যাচ্ছিলাম, হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার, কিন্তু শেষমেশ দেখা গেলো যে না। সেই জন্যই বলে বন্ধুরা যে কোনো কোনো জিনিস মানে সবাই সব জানে না, বা আরও কিছু ভালো হতে পারে আর কি। হ্যাঁ বাপি আইডিয়া দিয়েছিল, আমি একটু তারপর দেখলাম জেনে বুঝে না এটাই ভালো, তো সেই জন্য এটা করা হয়েছে। তখন এটা অনেক সুন্দর দেখতে লাগছে এবারে, আমার তো মনে হয় এটাই বেস্ট হয়েছে।
আর আমার সকাল সকাল চান হয়ে গেল।
হ্যাঁ বাপি সকাল সকাল স্নান করে নিয়েছে, কেন কাজকর্ম রয়েছে আরও সব।
কারণ হ্যাঁ, আমাদের আরও বিভিন্ন রকম রেসিপি ফেসিপি হবে তো বন্ধুরা, কাজে কর্মে থাকতে হয়, সময় বের করে দিতে হয়।
হুম হ্যাঁ। আর কি বলবো বন্ধুরা, কিছু কিছু জায়গা ঘরে কিছু কিছু কোনা বা জায়গা থাকে যেটা মানে সবার খুব ভালো লাগে, এটাও খুব ভালো লাগে। এখান দিয়ে আমাদের মানে একদম উপরে এবং নিচের ঘরে পর্যন্ত চাঁদের আলো বন্ধুরা আসে, বিশেষ করে যখন পূর্ণিমার সময় তখন লাইট অফ করে দিলে পুরো একদম ঘরে যেরকম লাইট জ্বলে সেরকম বন্ধুরা চলতে থাকে, খুব দারুণ লাগে এখান থেকে।
অনেক ভালো। আর লাইট তো বন্ধুরা আসে, অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের না লাইট না আসলে মানে যাকে বলে বদ্ধ ঘর গ্রাম অঞ্চলে বলে, সেটা ভালো লাগে না। খোলামেলা ঘর বলেই আমার বন্ধুরা এত ভালো লাগে, সেই জন্য এরকম বানানো হয়েছে। এদিকে বন্ধুরা লাইটপত্র খুলে নিয়ে রেখে দিয়েছে, দিওয়ালির যে লাইটপত্র যেগুলো সব ছিল, হ্যাঁ তো সেগুলো খোলা হয়ে গিয়েছে। বাপি বলে যে বৃষ্টি আসবে না কী আসবে, সেগুলো খুলে দিলে ভালো হতো, সেই জন্য সব কিছু সব খুলে টুলে সব দিয়েছে। কিন্তু খুলে দিলে কী হবে, এখানটা আবার দেখতে পাচ্ছি একটা রিমোট, এইটার ব্যাটারি শেষ হয়ে গিয়েছিলো, আগে কেনা ছিল বলে, তো সেই জন্য একটা নতুন একটা ছিল সেইটা নিয়ে এসেছিলাম। আর এই দুটো এখানে পড়ে আছে, দুটো নিয়ে বাড়িতে চলে যাবো রেখে, তোমার রুমের মধ্যে রেখে দিয়ে এবারে গুছিয়ে, কেন এগুলো না অন্য বছরও কাজে লাগে। এখন যে লাইট আগে লাইট ছিল মানে খারাপ হয়ে যেত, এখন ওই লাইটগুলো দেখছি মোটামুটি থাকে, হুম অন্য বছরও কাজে লাগে, তো সেই জন্য গুছিয়ে রেখে দেবো, ভালো সুবিধা হবে। দরজাটা এরকম দুম করে একটা আওয়াজ হলো, ঠুকে গেল মনে হচ্ছে। ঠুকে যাওয়ার তো কথা নয়, এর পিছনে তো অন্যরকম জিনিস লাগানো আছে। এই দেখুন এইটা লাগানো আছে, দেখুন এই সিস্টেম লাগিয়ে দিয়েছে, এই দেখুন চুম্বক, চুম্বক লাগানো আছে, আর টানলে এবার খুলে যায়, এইভাবে আটকে যায়। এখানটা দেখুন বন্ধুরা সূর্যের দেখা যাচ্ছে। তো শীতকালে তো এবারে অনেকই মজা হবে এখানটা, মানে বসে থাকলে না একদম সূর্যের আলোতে যাকে বলে রোদ পোয়ানো বলে বন্ধুরা, সেটা হবে, কোনো অসুবিধা নেই এখানটাতে, পুরো খোলামেলা একদম বারান্দা। আর এইটা তো বন্ধুরা খোলাও যায়, আমি সেই সিস্টেম করেছি দেখুন এখানটাতে, এটা খোলা যায়, যাতে বন্ধুরা রোদ আসুক হাওয়া আসুক মজা হবে, এই জন্য দেখুন এইটা। আর বন্ধুরা কি কাণ্ড দেখুন এখানটায়, আমার মা কি করে একটা মানে বেঁধে মতো দিয়ে গিয়েছিলো শুকনো করে বলে ছাদে, শাড়িটা শাড়িটা পড়ে গিয়েছে আমাদের ছাদে। আর আমিও সেই জন্য চলে এসেছি, মা তো কাজ করছে সেই জন্য আমি বলি যে না আমি যাই গিয়ে এটাকে ঠিক করে দিই, কিন্তু ঠিক করবো কীভাবে এখন, আমার মায়ের যে কী সিস্টেমে শাড়ি বাঁধে বন্ধুরা, এখন তো মানে কীভাবে টাঙায় সেটা একটু বোঝা মুশকিল আছে, তবু আমি এটার মধ্যে করে বেঁধে দিই, সব থেকে ভালো হবে। এইভাবে নিয়ে বেঁধে দেবো এটার মধ্যে করে, ব্যাস কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি বাড়ির দিকে চলে যাই। আর ওখানটায় আমি বাঁধিনি, ঠিক সুবিধা লাগছিল, আমি এদিকটাতে ঘুরিয়ে নিয়ে এখানটাতে বেঁধে দিয়েছি, ব্যাস কাজ চললেই হলো।
আর এই দেখুন এখানটাতে রয়েছে, এই যে সামনে দেখছেন এই মইটা অনেক কাজে লেগেছে বন্ধুরা, অনেকই লম্বা মই, তোমার ঠাকুরদার তৈরি মই। হ্যাঁ, আমার ঠাকুরদা এটা বানিয়েছিল এই মইটা, সেই মই এখন রয়েছে। বাঁশও দেখুন কতদিন বন্ধুরা টেকে, হ্যাঁ, অন্য জিনিস না, বাঁশেরও তৈরি মই কতদিন টিকে রয়েছে। আমরা গুছিয়ে রেখে দিয়েছি, আমরা মানে জিনিসপত্র গুছিয়ে রাখতে ভালোবাসি, আমরা কোনো জিনিস সহজে নষ্ট হতে দিই না। এখানটা দেখুন আমাদের ইট বালির কাজ হবে, ছাদে বন্ধুরা ট্যাঙ্ক বসানো হবে, সেই জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। এবার ছাদে যাবো। বন্ধুরা মিস্ত্রিদের সঙ্গে কথা হয়েছে, তো যেটা আমাদেরকে বলেছে আমরা সেই মতোই কাজ এগোবো। আর যেহেতু আমাদের বাড়ির কাজ হয়েছে, তো সেই জন্য আমাদের বাড়িতে মেটেরিয়াল মোটামুটি সব কিছু বেশি আনা ছিল, তো সেগুলোই ছিল। আর এক্সট্রা খুব বেশি কিছু জিনিসপত্র আনতে আমাদেরকে হবে না, ওইগুলো দিয়ে মোটামুটি আমাদের কাজ চলে যাবে। আর কিছু কিছু জিনিসপত্র ব্যাস আমাদের নিয়ে আসা হয়েছে, যেমন সিমেন্টের বস্তা, হুম, আর বাকি তো ইট আমাদের ছিলই, ছাদে নিয়ে আসা হয়েছে। আর মিস্ত্রি বলেছে একটা বেদি মতো বানাতে হবে, যেহেতু জলের ট্যাঙ্ক এখানটায় বসবে। আর আমরাও ভাবছি কত লিটার ট্যাঙ্ক কীরকম বসালে ভালো হয়। মিস্ত্রি বলছে যেটা কি একটা সাতশো না সাড়ে সাতশো বলেছে, একটা পাঁচশো বলেছে, তো এইরকম বলেছে। আর এই ধার থেকে বললো একটা পাইপটা নামাবে, সেই জন্য এইদিকে করে বসানোর একটা মানে আইডিয়া আমাকে দিয়েছে। বললো একটা গোল মতো বেদি মতো বানিয়ে নেবে, যেহেতু ছাদে হচ্ছে, তো সেক্ষেত্রে ছাদটাও ভালো থাকবে, সেই বললো। বললো ইট দিয়ে বানাতে, তো ইট নিয়ে এসে মোটামুটি কুড়ি তিরিশখানা ইট হয়তো লাগবে, জানি না কীরকম লাগবে। হ্যাঁ, এরকম লাগবে, একটা সার্কেল মতো বানানো হচ্ছে। এই ইটগুলো আমাদের যখন মানে বাড়ি বানানো হয় তখন এনে রাখা ছিল, আর যেহেতু আমাদের এদিকে পাঁচিল মতো ছিল সেজন্য ইট অনেক ছিল। আর উঠানেও পেতে রাখা রয়েছে, চারিদিকে ইট অনেক প্রচুর পরিমাণে ইট আছে, এখন অসুবিধা হবে না। আর মাও কিছু ইট আবার নিয়ে আসছে। হ্যাঁ, বাপি বললো যে আরও লাগবে ইট। আর বাপি একটা দেখুন, এইটা আমাদের ছিল না, যেটা পাথর যেটা দিয়ে মানে কেটে কেটে একটু বেশি হয়েছিল, স্কেল টাইপের হয়ে রয়েছে লম্বা মতো, তো সেটা দিয়ে সার্কেল বানিয়ে নিয়েছে, নিয়ে ওভাবে বানানোর কাজ চলছে। অসুবিধা হবে না। মোটামুটি তিন কীরকম বলেছে, তিন ফুট এরকম মতো বলেছে আর কি একটা সার্কেল বানাতে, তিন ফুটের মতো বলেছে। আর বললো কি ওইটা বন্ধুরা ছেড়ে বানাতে, মানে ওইদিকে যে আমাদের রেলিংটা রয়েছে রেলিং থেকে একটু বললো দু ফুট বা এরকম, আর এদিকে এক ফুটের মতো অন্তত ছেড়ে বানাতে বলছে। কেন জানি না, নিশ্চয়ই কোনো কাজে লাগবে সেই জন্যই বলেছে, নইলে বন্ধুরা একটা কোণে বানালেই হতো, কিন্তু বলেছে ভাই ছেড়ে বানাতে।
জলের ট্যাঙ্ক বসানো হবে। আর সব কিছু বন্ধুরা একটু দেখে শুনেও নিতে হবে, কেননা মার্কেটে তো সব সব কিছুই থাকে, অ্যাভেলেবেল থাকে, হ্যাঁ কখনো কখনো থাকে ভালো ভালো জিনিস, কখনো কখনো থাকে না, সেইগুলো দেখতে হবে। আর আমরা যেহেতু বন্ধুরা গ্রামে থাকি, সবসময় মানে সব জিনিস যে একদম সবথেকে সেরা কোয়ালিটির জিনিস যে হাতের কাছেই পাওয়া যাবে এমনটাও না, সেই জন্য আমাদেরকে একটু খোঁজ খবরও নিতে হয়। বাপি দেখুন এদিকে কাজ করে একদম মানে কীরকম অবস্থা। আর এখন আমাদের এখানটা এরকম না বন্ধুরা, মানে কখন রোদ, কখন বৃষ্টি, কখন মেঘলা, মানে কোনো কিছু ঠিক ঠিকানা নেই, মিলেমিশে সব কিছু চলছে আর কি। সেই জন্য বাপি একটু চটপট মানে একটু সময় সুযোগ দেখে বলে যে না এটা বানিয়ে নিই, কেননা যখন আবার পরে আবার যদি ট্যাঙ্ক আনা হয় তো এটা তো আবার টাইম লাগবে, অন্তত দু তিন দিনের মতো রাখলে ভালো হবে কমসে কম। সেই জন্য একটা প্লাস্টার মতো করে দেওয়া হচ্ছে বন্ধুরা। সিমেন্টটা সিমেন্টের বস্তা নিয়ে আসতে হয়েছে, বালিটা ছিল আমাদের বাড়িতে। হ্যাঁ আমি একটু বলছিলাম ট্যাঙ্ক, তো ট্যাঙ্ক যে ওয়াটার ট্যাঙ্ক, যেটা মানে খাবার জলের জন্য এই ট্যাঙ্ক, তো কি ভালো ট্যাঙ্ক হয় বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন, সাজেস্ট করতে পারেন। তো আমরা চেষ্টা করছি সবথেকে বেস্ট কোয়ালিটির জিনিসপত্রই ইউজ করার জন্য। আর এই সব অ্যাকচুয়ালি হচ্ছে কিন্তু আমার মায়ের ইচ্ছার জন্য, মানে মা বলেছিল সেই জন্য, যদিও আমার মা কিন্তু এত কিছু আর বলেনি, হ্যাঁ মা শুধু বলেছিল একটা বাথরুম বানাতে, কিন্তু তারপর বললাম যে ভাবলাম যে বাথরুমটা যখন হয়েছে কেন খারাপ, একটা সেরা বাথরুম বানানো হোক হোক তাহলে। মা বলেছে কেন মায়ের একটা স্বপ্ন পূরণ হোক, যে হ্যাঁ সুন্দর লাগবে অনেকটা। আস্তে আস্তে করে বন্ধুরা যেরকমভাবে আমরা পারছি সেরকম টুকটুক করে এগোচ্ছি ধাপে ধাপে। আর এখানে দেখুন এখন কিন্তু খুব সুন্দর চারিদিকে দেখতে অনেক দারুণ লাগছে, মানে আকাশ বাতাস সব একদম অন্য রকমের। এখানে দেখুন পায়রাও এসছে, এটা কিন্তু আমাদের পায়রা না, হ্যাঁ তো এখানে যারা পায়রা পুষেছে সেখান থেকে উড়ে বন্ধুরা চলে এসছে। হ্যাঁ, পায়রা দেখতেও অনেক সুন্দর লাগছে এখন, দেখুন বসে বসে এখন দেখছে চারিদিকে। তো মিস্ত্রিরা মোটামুটি যা বলেছে, মানে প্লাম্বার যাকে বলা হয়, বলেছে যে এটা আপাতত করে রাখো, তারপর আমরা জানাবো। তো সেই জন্য বন্ধুরা আমাদের এখন করে রাখা চলছে। আবার বৃষ্টি আসলে বন্ধুরা এখন অবস্থা, আবার আকাশটা এখন অন্য রকমের, মানে বৃষ্টি হবে কি না এখন বোঝা মুশকিল। দেখুন বাবি খুব সুন্দর করে একদম মানে প্লাস্টার মতন করেছিল, আবার যা করে মেজে দেওয়া, তো সে মেজে দেওয়ার কাজও বন্ধুরা এখন চলছে জোর কদমে সুন্দর করে। আমি বাবিকে বলছি বাবি চটপট খুব ভালো করতে আপনার, চটপট করে কাজ সেরে ফেলো। আকাশটা দেখুন বন্ধুরা কীরকম হয়ে আসছে, মানে দেখতেও ভালো লাগছে, আবার একটু মনে চিন্তা হচ্ছে যে কী হয় কী হয়, মানে নীল আকাশ, এদিকে একটু কালো মতো মেঘ উঠছে ওই পাশে, আবার সেই সঙ্গে লালও হয়ে আসছে আকাশ, হ্যাঁ মানে অন্য রকমের ভালো লাগা রয়েছে, কিন্তু আবার একটু চিন্তা হচ্ছে, কারণ এটা যেহেতু আমাদের বন্ধুরা কষ্ট করে বানানো হচ্ছে, ধুয়ে গেলে মুশকিল হবে না।
তো সেটাও একটা ব্যাপার। আশা করবো বন্ধুরা সব কিছু ঠিকঠাক হবে। আর আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা সন্ধ্যা নেমে আসবে, এরকমের পরিস্থিতি। তো মোটামুটি বন্ধুরা আমাদের কাজও প্রায় কমপ্লিটের মুখে। আর চেষ্টা করব মানে যদি একটু চাপা দিয়ে রাখার জন্য, কেননা নইলে আবার বলা যায় না, হয়তো আবার বাড়ি গিয়ে ঘুমোবো, রাত হয়ে যাবে, আর তখন রাতের বেলায় হয়তো তখন আবার বৃষ্টি আসলো, তখন খুবই একটা মুশকিল পরিস্থিতি হয়ে যাবে। কেননা এখন যে টাইম, এখন টানতে টানতে একটু শুকনোতে টাইম লাগবে, বৃষ্টি পড়ে দাগ হয়ে যাবে, সেও একটা খারাপ দেখাবে নইলে। তো সেটা চেষ্টা করব কী করা যায়। আর মোটামুটি কিন্তু বাপি মানে যেহেতু এই কাজ মানে এক্সপার্ট অতটা না, তবুও কিন্তু দেখুন মোটামুটি ভালো হয়েছে। কেমন হয়েছে আপনার কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। মোটামুটি একটা মেঝে দিয়ে সুন্দর করে করেছে, একটা রাউন্ড করে একটা বানিয়েছে। মিস্ত্রিরা বলেছে রাউন্ড করে একটা বানাতে, হ্যাঁ বললো খুব বেশি চওড়া হবে না ট্যাঙ্কগুলো আর কি, অসুবিধা হওয়ার কথা না। এই দেখুন বন্ধুরা, আবার মা আবার একটা আমাদের সেই পুরোনো আমলে একটা লেভেল ছিল, ওয়াটার লেভেল, সেটা নিয়ে এসে কাঠের, দেখুন খুব সুন্দর, অনেক পুরনো, মানে আমার ঠাকুরদাদার আমলের বলতে পারেন। সেটা দিয়ে লেভেল করার কাজও আমাদের এখানটায় চলছে। আর আস্তে আস্তে দেখতে দেখতে দেখুন এখানটায় সন্ধ্যাও নেমে আসছে। ব্যাস একদম বন্ধুরা কী আর বলবো, বলতে না বলতেই দেখুন এদিকে সন্ধ্যাও নেমে এসেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন কী হবে কি জানি, চাপা দিয়ে এসেছি, দেখা যাক কী হয়। তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরেকখানা জমজমাট ব্লগ নিয়ে, নতুন আরেকখানা জমজমাট ভিডিও নিয়ে। বাই।